গরমের ছুটি তো পড়েই গেল, চল এবার কোথাও একটু ঘুরে আসি।
কোথায় যাবে তুই ঘুরতে আজকে?
চল পাহাড়ের দিকে ঘুরলে ভালো হয় না?
পাহাড়।
না না, আমার ঠিক ভালো লাগে না পাহাড়ে।
এক সেকেন্ড, এক সেকেন্ড স্যার বলুন কি?
হ্যাঁ, তোর তোদেরকে বলি, আমি দেখছি তোদেরকে। চল চল চল, কন্টিনিউ।
ও ঠিক আছে ঠিক আছে।
না না, আমার ঠিক পাহাড় ভালো লাগে না।
পাহাড় না,
স্যার স্যার প্রথম থেকে বলছি।
চলো, আরেকবার প্রথম থেকে ওটা স্টপ করে দেবো।
ঠিক আছে আমি স্টার্ট।
হ্যাঁ, গিয়ে দেখতেই তো পারি কি আছে।
না না একদম না, চারতলায় যাওয়ার নামই করবি না। মামা স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে যে যেখানে খুশি যা, চারতলায় যেন যাওয়া না হয়।
কেন যাবো না? আমরা যাবো তো যাবোই।
তাহলে বল কি আছে চারতলায়।
উল্টো পাল্টা আবদার করিস না, আমি তোদের নিয়ে যেতে পারবো না।
কেন যাবি না? এমন কি আছে চারতলায় যে আমরা যেতে পারবো না?
এমন কিছু আছে তো তোদের আমি সেটা বলতে পারবো
প্লিজ চল না, সবাই তো একসাথে যাবো, এত ভয় পাচ্ছিস কেন?
হ্যাঁ, এত ভয় পাচ্ছিস কেন?
না। না,
যেতে তো হবে।
তোরা যেখানে খুশি যা, তুমি চারতলায় যেতে চাস না।
কেন?
আচ্ছা, তোকে এক্ষুনি যেতে বলছি না, মানে খাওয়া দাওয়া সেরে একটু ফ্রেশ হয়ে তো আমরা যেতেই পারি।
রাতে
হ্যাঁ,
তোদের কি মাথায় একবারে গেছে? আমি তোদের কি বলছি? এমনি এমনি তো মামা আমাদের বারণ করবেন ওখানে যেতে। আর তারপর তুই বলছিস রাতে চারতলায় যাবি কেন? আমি তোদের নিয়ে যেতে পারবো না, তোদের একা হলে তুই যা।
দেখ, ওরা গ্রামের মানুষ, ওরা আদিকালের মানুষ, ওরা ভূত প্রেতের উপর বিশ্বাস রাখতে পারে। আমরা রাখবো, আমরা শহরের ছেলে।
একদম ঠিক বলেছিস তুই।
যতক্ষণ না দেখবো ততক্ষণ বিশ্বাস করবো কি করে?
ভেরি গুড। তোদের আমি ওখানে নিয়ে যেতে পারবো না।
সত্যি তুই কি দাম বিলিভ করিস।
তুই আজকালকার ছেলে হয়ে এইসব।
আজকালকার ছেলেরা বড় কথা না, কিন্তু আমি তো দেখ, আমি তো এই বাড়ির ছেলে, আমি তো জানি ওখানে কি আছে।
আচ্ছা, তুই কি কখনো কিছু দেখেছিস?
হ্যাঁ বল, তুই কখনো কিছু দেখেছিস?
দেখিনি, তবে আমি যা শুনেছি মামার মুখে, ওখানে একটা ব্রহ্মদৈত্য কিছু বাস করে।
ব্রহ্মদৈত্য আবার? চল তো দেখা যাবে।
আচ্ছা, আমরা গিয়েই দেখি কি ব্রহ্মদৈত্য আছে।
ঠিক আছে
ঠিক আছে।
ঠিক আছে, আমি তোদের নিয়ে যেতে পারবো। মামা কিছুতেই যেন জানতে না পারে।
এটা আর একটু
ঠিক আছে,
ঠিক আছে,
ইতস্ত বোধ করে ক্যাজুয়াল তুই যাইস না নিয়ে একটা ভয়ানক ব্যাপারটা জানিস
হ্যাঁ একটুখানি।
ঠিক আছে, আমি তোদের নিয়ে যেতে পারবো,
না। ঠিক আছে, আমি তোদেরকে নিয়ে যেতে পারি।
নিয়ে যেতে পারবো। ঠিক আছে, আমি তোদেরকে নিয়ে যেতে পারবো, কিন্তু মামা যেন কোনোভাবেই জানতে না পারে এই বিষয়ে।
আরে ঠিক আছে, কেউ কিচ্ছু জানবে না।
আর একটা কথা, চারতলায় গিয়ে জাস্ট আমি গেটটা খুলবো, তোরা দেখবি চলে আসবি, ওখানে যেন বেশিক্ষণ সময় কাটানো না হয়।
ঠিক আছে ভাই, তাই হবে। কি হলো, কি ভাবছিস?
আবার কি ভাবছিস তুই?
চল খেতে চল। হ্যাঁ
কাট।
পজের অপশন আছে এখানে?
শেষ। না
হ্যাঁ, না আরো আছে,
না,
না না, করে যাও, কন্টিনিউ করে যাও।
এটা সিনেমা থ্রি
অনেস্টলি একটা কথা বলছি, ইন্টারেস্টিং যাচ্ছে। মানে এত সুন্দর পেজে একটা, হ্যাঁ মনে হচ্ছে, মনে হচ্ছে যদি কাজ মানে সিনেমা দেখছি বলি
আর একটু আছে আসলটা তো এখনো ঢুকেইনি এখানে।
এখন হয়নি।
বলতে দে, খুব ভালো হচ্ছে, খুব ভালো, খুব রিয়েলিস্টিক মনে হচ্ছে। মানে আমাদের আরো উৎসাহ পাচ্ছে, মানে এবার দেখি কি হয়, মনে হচ্ছে হ্যাঁ সত্যি এবার তোর ওই ঘরে যাবি, দেখবো কি ঘুরছে, এরকম একটা কিউরিওসিটি মনে হচ্ছে ভেতরে ভেতরে এরকম চলছে।
হ্যাঁ
কংগ্রেচুলেশন।
হ্যাঁ
চলো
স্যার, তাহলে আমাদের অ্যাক্টিংটা কেমন হচ্ছে?
দেখতে হবে তো কনসেপ্টটা কি থাকে।
ভালো হচ্ছে, একদম তিনজনে ফাটিয়ে করছো, চলো ভালো লাগছে।
তো এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে।
শুধু তুই একটু প্রোফাইল দিবি, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, প্রোফাইলটা
দীপান্বিতারও তাই, প্রোফাইল আসছে না,
একজন ডায়লগ বললি, একজন ডায়লগ বললি,
না,
ওইদিকে গেলে ওর আসছে না, ওইদিকে গেলে ওর আসছে না, মানে একটু ঘুরবি দীপান্বিতা, একটু ঘুরবি।
ডায়লগ বললি, একদিকে টার্ন করলি, একজন ডায়লগ বললি টার্ন করলি, হ্যাঁ প্রোফাইল দিবি, প্রোফাইল দিবি।
এবার ওইদিকে
ঠিক আছে, এবার খাওয়ানোর পর খাওয়া দাওয়া হয়।
এবার তুই নিয়ে তুই গেটটা খুলতে কাঁপছিস, ঠিক আছে?
এবার হ্যাঁ, খাওয়া দাওয়ার পর যাচ্ছি,
এবার আমরা খাওয়া দাওয়ার পর যাচ্ছি,
আচ্ছা
যাওয়া হয়ে
ঠিক আছে?
ওই ঘরে ঢুকবি এবার।
গেছে,
চল খেতে বস।
আসবো নাকি ভূত?
খেলেও খেতে বসি। এবার আমরা এখানে একটা পাট আছে, এখানে এরকম ভাবে বসবো নাকি?
আচ্ছা আমরা বলছি এইভাবে যদি খেতে বসে থালাটা কোথায় রাখবে সেটা?
এরকম ভাবে বসবো। থালাটা কোথায় যাবে? এখানে কি একটা থালা তিনজনে খাবো
আচ্ছা
খাবো। এবার
চলো একসাথে
মায়ের খাওয়াটাও ঠিকঠাক করতে হবে।
যাবি তো? তাড়াতাড়ি খা আর চল।
বলছি না
আবার শুরু করলি তুই?
হ্যাঁ,
তাড়াতাড়ি খা।
চল, তাড়াতাড়ি খা, চল।
আমি আর খাবো না।
ঠিক আছে চল, আমিও খাবো না।
হ্যাঁ না না না, কিছু করবো না, আমরা ছাদে যাচ্ছি। হ্যাঁ না না যাবো না, আমি বলে দিয়েছি ওদের। আচ্ছা আচ্ছা
খাওয়া হয়ে গেল, ঠিক আছে যাচ্ছি। এবার হাত কাঁপবে, দেবজিৎদার হাত কাঁপবে।
তুই আমাকে বলছিস কেন
হ্যাঁ
হ্যাঁ, ওকে বলতে হয়।
ঠিক আছে, ঠিক আছে,
স্যারের এটা নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে, একটা ইয়ে
হ্যাঁ
কিচ্ছু কিচ্ছু বলবি না, তোর পারফরমেন্স করবি শুধু।
আমি সাইডে, ঠিক আছে
চল যাচ্ছি।
ঠিক আছে।
কি
কেউ ভিতরে গেছিল তাই তালা দেওয়া নেই।
কে ভেতরে যাবে সবাই জানে এখানে কি হয়।
এই তার বেকার চিন্তা করছিস, বলতো দরজাটা।
তুই গেটটা খোল তো। আরে ছাড়, আমি খুলছি।
ঠিক আছে, দীপুকে যেতে দিচ্ছা,
তাই তো ভিতরটা বড্ড এলোমেলো না?
অনেক নোংরা টাইপের।
তুই বাইরে দাঁড়িয়ে রইলি কেন?
এবার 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 বলে এখানে অ্যাক্টিং একটা ঘরে এই মানুষের চাপ, এই নোংরা, হুম
হ্যাঁ, মাকড়সার জাল।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটা নেওয়া যাচ্ছে।
হ্যাঁ এটা এটা করতেই হবে তোমার, ডিমান্ড করে এটা।
হ্যাঁ ঠিক আছে, এটা আগে তো দীপু তারপর ঢুকবো, তারপরে ঢুকবে না, এটা আমরা এমন করবো বাইরে।
তুই তো আমার সাথেই
হ্যাঁ
আমি তো ভয় চলো
চল চল ঢোকাটা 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 জাস্ট অ্যাকশন, ঢোকাটা অ্যাকশন।
ঠিক আছে, দোকানটা।
দীপু,
ওরা বড্ড এলোমেলো না?
বসে যাওয়া যাবো না,
হ্যাঁ
এ তোদের দেখা হয়ে গেছে, বেরিয়ে আয়।
তুই বাইরে কেন দাঁড়িয়ে আছিস?
তুই বাইরে কেন?
আমি যাবো না, না না না।
আয়, আরে আয় না।
দরজা বন্ধ হয়ে গেল কি?
হ্যাঁ
এই শকড, ওকে কি দেখছিস? দরজা দরজা বন্ধ হয়ে গেছে তো
না শখ না, ইয়ে আমরা উঠে
হ্যাঁ, দরজাটা আমি যে ঢোকা ঠাস করে দরজাটা বন্ধ হয়ে গেল।
নাকি? হ্যাঁ তো হোতা তুই এদিকে তাকাবি না?
সব থেকে সবাই সব হয়ে যাবে।
ঠিক আছে
শখ তো, ওকে কি দেখছিস তুই?
হুম, দরজায় দেখ।
দরজা দরজা বন্ধ হয়ে তুই তো তুই ভয় পেয়ে গেছিস তো।
ঠিক আছে,
দরজা দেখ, এখানে এখানে দরজা, আমি এখানে দরজা।
হ্যাঁ
আবার ঢোকাটা, দরজা বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ আছিস ওখানে তোরা?
না আমরা আছি, টানবো।
হ্যাঁ দরজা বন্ধ, এই ঢোকাটা তোরা টান, অ্যাকশনে টানা,
না আমি যাবো না, আমি আমি যাবো।
আরে আয় তো।
না আর
দুম, দরজা বন্ধ।
আরে কিচ্ছু না,
দীপু এক্সপ্রেশন, ভয়, সিরিয়াস
এটা ভয় নেই, ঘরে কিচ্ছু না,
না ভয় নেই
না, একটু শখ,
হাওয়া দিয়েছে তাই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ওরা বলবে যে হাওয়া দিয়েছে তাই বন্ধ হয়ে গেছে।
একটু নিচে শখ হয়ে দাও,
হ্যাঁ
হ্যাঁ আমরা এখন ভয়
একটু
একটু শখ হয়ে
পাইনি,
একটু শখ হয়ে
তারপর ক্যাজুয়াল।
হ্যাঁ চমকে গেছে, আওয়াজটাই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ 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 হ্যাঁ
চলো
ঠিক আছে। আরে
আরে ভয়ের কি আছে, হাওয়া দিয়েছে তাই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ রে, চিন্তা করিস
আয় তো ভিতরে ঘুরে দেখি আয়।
চল আয়।
তো আগে দরজাটা খোলো, দরজা খোলো, দীপু দরজা খোলো।
যা তো দীপু, দরজাটা গিয়ে খুললাম।
আমি জানি ছিটকিনিটা
ছিটকানিটা নিজে নিজে বন্ধ হয়ে গেল, আমার
ছিটকিনিটা ওপরে
আমি দিতে
ভুতুরে কাণ্ড।
হ্যাঁ কাটা দিয়ে দিচ্ছি, এত সুন্দর করছিস।
গেছি, আমি দিতে গেছি, ওটা এমনি অফ হয়ে গেছে।
এবার এবার আমরা আমরা ভয় পেয়ে যাবো, শখ হয়ে যাবো দেখে তিনজনে।
হ্যাঁ হ্যাঁ
না তুই বলবি কি ছিল তোর, মনে কর, ভুলিস না।
কি হলো?
না না
ছিটকানিটা নিজে নিজে কি করে বন্ধ হলো?
ছিটকিটা নিচে যে কি করে বন্ধ
ঠিক আছে, আমি তো শখ হয়ে বলবো।
আমি এখানে যে ঘুরে আসবো।
ঠিক আছে, যাও যাও, এই ছিটকানিটা বন্ধ করে আসো, নাহলে হবে না। চলো, ছিটকানিটা কি করে বন্ধ হয়ে গেল?
তোদের আমি আগেই বলেছিলাম এখানে আসিস না, কোনো কথা তো আমার শুনবি না। এবার কি হবে?
কি হলো
একে অপরের দিকে মুখ চা চাই।
কি হলো দেখো, কিছু আছে আমার পেছনে?
তোর তোর পেছনে ওটা কি?
কি বলছিস?
তুই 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 যাস না, তুই এদিকে যাস না। শুভ
দাঁড়া, আমি গিয়ে দেখে আসছি।
তুই যাস না প্লিজ, শুভ যাস না, যাস না।
শুভ শুভ শুভ।
তারা কি ছিল সেটা? এখানে আমি তো যাচ্ছি তো, যেতে তো দিল না,
মানে ব্যাপারটা হয়েছে যে আমি দেখতে পেয়েছি।
কর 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 বলি না তোর, কর কর কর
হ্যাঁ করে করে
যেতেই তো দিল না আমাকে, আগে ধরে নিল।
করে দারুণ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, দারুণ
আবার
যেতেই দিল না আমাকে, ধরে নিল মাঝখান থেকে।
হচ্ছে। হ্যাঁ
ও আগে ও
যা
তা তুই তো তা তুই তো আস্তে আস্তে যাবি, আমি তোকে তো বারণ করছি তো
এগিয়ে যাবে তারপর তুই যাবি।
বলে
যাচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে,
দিলাম না, best performance of
slow
আমি এখান দিয়ে যাই, এখান দিয়ে তাহলে স্পেসটা এরিয়াটা
the day, best performance of the day.
দেখানো থেকে কর, দেখানো থেকে।
আরে ভূত তো এটা বসে আছে, আরে চুড়েল বসে আছে,
এই তো
আমি পুরো মন জুড়ে গেলাম।
খালি চুলটা একটু সামনের দিকে করে নি।
চুড়েল বসে আছে, চুড়েলকে দেখা, চুড়েলকে দেখা, এই দেখো ভূত।
এই যে ভূত।
দেখ দেখ, লাইটটা বন্ধ করে কম্বাকে আরো ভালো
দেখ, আয় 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 কত তাহলে ইন্টারেস্টিং নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ওঠ ওঠ ওঠ, লাইট অফ কর। স্যার কিছু কিছু লাইট অফ করে
হ্যাঁ বলো
না কথা হবে এখন, ও
স্যার স্যার
বলো।
বলবে কেন এলি, কেন
স্যার স্যার
হ্যাঁ হ্যাঁ
এলি।
স্যার বলছি কিছু কিছু লাইট অফ করে ওই বাল্বটা জ্বালান।
বলেছিলাম লাইট কম থাকলে ভালো লাগতো। হ্যাঁ স্যার, একটু লাইটটা কম থাকলে ভালো হতো না, অন্ধকার এলাকা।
হ্যাঁ আরো ভালো। স্যার এটা না, ওই ওই স্যার ওইটা, স্যার ওইটা।
হ্যাঁ স্যার, এইটা খালি, এইটা খালি চলবে।
ঠিক আছে।
ই বাবা, তাহলে দেখা যাবে না স্যার ফোনে, ফোনে স্যার ভিডিও করা যাবে
না এটা ভালো লাগছে কিন্তু ভাব।
হ্যাঁ এইটা ভালো।
না,
অফ করে স্যার, সব অফ করে দিন।
হ্যাঁ এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে,
ওটা ওটা এমনিও সে প্রচুর লাইট দেয়, ওটা মাইমের কর না রে বাবা।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে চলবে, তবুও চলবে।
স্যার না,
হ্যাঁ এইটাই ঠিক আছে, এত ভালো।
এইটাও দিলেও প্রচুর লাইট হবে, তাই ক্যামেরায় দেখ
এগুলো আরো ভালো লাইট হবে ক্যামেরা
স্যার একটা লাইট জ্বালিয়ে সব অফ করে দিন।
একটা ইলেকট্রিক করে চলবে অনেকগুলো।
তাহলে শুধু শুধু লাইটটা জ্বালিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ স্যার ওটা বাকি আছে না।
হ্যাঁ
দিয়ে আমি ফোনের ফ্ল্যাশ দেখাচ্ছি।
ভিডিও হবে না।
হ্যাঁ এইটাই ভালো। আর এত চোখে লাগবে।
ফোনে ভিডিও হবে না।
হ্যাঁ
না না হচ্ছে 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 ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ চলো, হয়েছে?
একবারে ভূত ভূত।
হ্যাঁ
হ্যাঁ রেডি।
লাইটস না স্যার
না আসো আসো,
লাইট অফ কর, হ্যাঁ এবার অফ কর লাইটটা। হ্যাঁ চল রেডি, তোরা কর, তোরা ভিডিও কর।
আমার সরে যা মামা, সর, এক সাইডে যা, এক সাইডে যা।
হয়েছে হয়েছে।
হ্যাঁ
আমি এমনি হেঁটে হেঁটে আসছি, এইটা সবাই চিনতে হবে তো।
শুভ সর,
তোরা রেডি তো? আমি এখানে, আমার এখানে আলাদা কাজ।
দীপু টিপু সবাই দেখতে পেয়েছে, তুই কি আসবে ও পরে দেখতে পাবে।
ঠিক আছে আমি দেখতে পাবো না। হ্যাঁ আসো।
যাচ্ছি আমি, তুই যা। তুই তো হাঁটবি, আমি হাঁটবো তো, আমি যাচ্ছি তোকে হাঁটতে।
তুই হাঁটবি, আরে এখানে তো ঠিক আছে,
আরে আমি তো যাচ্ছি তোকে হাঁটতে,
লাইট অফ করলে তো এত সুবিধা হবে।
আমি এখান দিয়ে হাঁটবো। ঠিক আছে এমনি হাঁটবো।
আস্তে আস্তে
আমি সাইডে ছুটে যাবো তোকে, ঠিক আছে?
ঠিক আছে আমি হাঁটবো।
চলো চলো।
রেডি? হ্যাঁ শুভ যাস না।
আসছি। হ্যাঁ বলো কি আছে?
বাবা
ওরকম করছে ভালো হচ্ছে কিন্তু,
আমি
দাঁড়া হচ্ছে স্যার, হচ্ছে ইয়ার কি মারছে, ভালোই সিনে ঢুকলাম।
বিরিয়ানি কি স্যার, চিকেন নাকি মাটন?
হ্যাঁ
এ ভগবান,
এ ভাই আমি কিন্তু একা হয়েছিল, সিনটা হয়েছিল।
নে নে।
হ্যাঁ
করছে কি করছ করছিস তো?
এই সিনটা হয়েছিল, সিনটা হয়েছিল,
উঠে উঠে
না না হাত যাবো না, কর কর
হয়েছে।
স্যার আবার একটা রিটেক হবে।
খুব ভালো অভিনয় হচ্ছে, সবার ভালো অভিনয় হচ্ছে। চল
স্যার এটা আবার রিটেক করতে হবে, হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, বলছি একে দেখে আমরা ভয়টা পেয়ে গেছি যে আমরা রুমের বাইরে বেরিয়ে গেছি।
হ্যাঁ,
এবার এখান দিয়ে রুমের বাইরে বেরিয়ে যাবো।
না ওখানে শেষ।
না না আরো আছে তারপর।
আরো আছে, ওয়েব সিরিজ করে দিয়েছি আমরা।
বাহ, বিশাল ব্যাপার। চল ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, আমি হাঁটতে হাঁটতে যাবো, হাঁটতে হাঁটতে যাবো,
তুই হাঁটবি, তুই ওকে দেখে মানে পজেস হয়ে গেছিস, তো ও তোকে পুরো
যাবো। গরম তো আমরা লাগছে।
নে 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 শুরু।
চলো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, স্টার্ট
হয়েছে, রোলিং অ্যাকশন।
হয়ে গেছে।
শুভ শুভ শুভ।
অ্যানাবেলা
এরকম করে তো আওয়াজটা।
ঠিক আছে,
আমরা ওপর দিয়ে নেমে এখন এখন না আমরা আসি,
আরে এখন না, ঠিক আছে
উপর দিয়ে আসলাম তো, এসে আমরা হাফ শ্বাস নেবো।
আসলাম, হ্যাঁ ছুটতে ছুটতে এসেছি, চলো অ্যাকশন।
তোদের আমি বারবার বারণ করেছিলাম, কোনো কথা তুই শুনলি না। এবার বল কি হয়েছে।
এবার আমি বাবাকে কি বলবো? ও তো আমার পেছন ছাড়বে না কোনোদিন।
এটা লাস্ট করবে।
এবার আমি বাবাকে কি
হয়েছে শুনি তোদের শহরের ছেলেরা কি হয়েছে শহরের ছেলে? হ্যাঁ দেখ
কি হয়েছে দেবজিৎ তোর? কি হয়েছে তোর? কি হয়েছে? ওই ওঠ।
আমি
আরে মরে যাবো, আস্তে কর।
হচ্ছে তো।
সত্যি
শেষ, একটা জোরে ক্ল্যাপ।
হ্যাঁ স্যার, ফিনিশ।